উত্তরকন্যা চলো কর্মসূচিতে অংশগ্রহণ করার আগে kolkata বিমানবন্দরে সংবাদ মাধ্যমের মুখোমুখি সনাতনী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
উত্তর পুলিশই দিতে পারবে, আমাদের কোনো ব্যাপার নেই। আমাদের যুব মোর্চার ছেলেরা শান্তিপূর্ণভাবেই হবে। এবং এর আগে 2020 সালে উত্তরকন্যা অভিযানে একটা ইনসিডেন্ট ঘটেছিল, তা আমি আশা করি এবারে কোনো ইনসিডেন্ট ঘটবে না।
21শে জুলাইয়ের সভায় দেখা যাচ্ছে যে ট্রেনের মধ্যে, ট্রেনে সাধারণ মানুষ উঠতে পারছেন না, ট্রেন পুরো বুক, মানে ট্রেনে কোনো সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না।
ওটা তো সভা নয়, ওটা পাগলু ড্যান্স হবে। নাচতে নাচতে আসছে, দেখছেন না, জলঙ্গি থেকে বাসের ভিতরে নাচতে নাচতে আসছে, বাজনা বাজে, এটা কি সভা নেই? এবং জোর করে আনা লোক, পুরুলিয়া থেকে যাদেরকে এনেছিল, আপনি সকাল থেকে দেখুন হাওড়া স্টেশনে সব ব্যাক করে গেছে।
একটা পুলিশ কর্মী জেল হলো, পুলিশ কর্মীর এই প্রথম জেল হলো।
আরও হবে, ওই সুধাকরেরও হবে শিলিগুড়ি, ও গরু পাচারে যুক্ত, সবগুলোর হবে, এখানকার মুকেশেরও হবে। আর।